আরেকটা প্রজাতি বের হবে এর নাম ইয়াজুজ আর মাজুজ। বুঝছেন? এই যে এশুরার মধ্যে আছে। এশুরা কাহাফের কথা বললাম না? সূরা কাহাফের পিছনেতে কি আছে? ইন্নাল ইয়াজুজ ওয়া মাাজুজ মুফসিদূনা ফিল আরদ। যুলকারনাইন বকশার কথা পড়বেন। তিনিই যে দেয়াল নির্মাণ করে দিয়েছিলেন রোহা এবং আমাদি। মনে আছে পড়ছেন? আচ্ছা এই ইয়াজুজ আর মাজুজ যখন বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দেবে। এর এত বেশি হিংস্র হবে যাদের সাথে লড়াই করার মতো ক্ষমতা কোন মানুষেরই থাকবে না এমনকি ঈসা আলি সালামেরও নয় ঈশা আলী সালাম তুর পাহাড়ে চলে যাবে মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে হিংস্র প্রজাত তখন ঈশা আলি সালাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করবে আল্লাহ রব আলমী তখন ওই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন জন্ম দিবেন যে বলি না মহামারীর ভাইরাস নু ভাইরাস নু ভাইরাস এই ভাইরাস আরও সামনে আছে বাকি এখন ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাপা যাই দিবেন এতে করে জুজের পুরো প্রজাতি ধপ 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 করে মারা যাবে মানে ছোঁয়াচে রোগ হবে রোগ হবে ছোঁয়াচে যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আর বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জারি পৃথিবীতে আত্মপ্রকাশ করছে সব কিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাপাক এগুলো খেলার ছড়া সৃষ্টি করেন নাই পরীক্ষা আল্লাহাক বলেছেন এরপরে আজুদের সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই হয়তো দেহ পড়বে আল্লাহ এরপরে ঈসা আলী হিসালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ পা কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখে বড় বড় নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না মহাবিশ্বের কোন জায়গা থেকে আসবে তাও জানি না পৃথিবীতে আসে কিনা তাও জানি না আল্লাহ পাঠাবেন আবাবিল তৈরন আবাবিল যখন আল্লাহ পাখি পাঠিয়েছিলেন পাঠিয়েছিলেন না অরসাল আলি হিম তৈরন আবাবিল আসলে ওই পাখির নাম কিন্তু আবাবিল না আবাবিল মানে হচ্ছে ঝাঁকে ঝাঁকে ওই পাখি কি আর দেখা গেছে ওই রকম করে পাথর কেউ নিক্ষেপ করেছে আর ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখগুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখগুলো যে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দেবে আল্লাহ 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 বিশ্বে কত কি পাখি রেখেছে এরপরে আল্লাপা কি করবেন জানেন আল্লাপা বৃষ্টি পশ এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হয়ে যাবে আর ইসা আসছে করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে হয় এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাফ করতে হবে তারপরে ঈসা আল ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিম ডালিম দেখেছেন কিনা আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই জালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কি বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আমরা বরকত খাই আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে লিপ্তি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন বাপে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মা সঙ্গে বরকত করতে গিয়ে বরকত কখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ একটা ডালিম হবে একটা রূপ কথা নয় এগুলা এগুলো গাল গল্প বলছি না এর প্রতিটা কথা আল্লাহ পাগের ওহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাআল্লাহ বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে বলেছেন যে দশজন ঘোর সাওয়ার কয়জন ঘোর দশজন ভোর সাওয়ার বের হবে ইমাম মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরায় করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ তুমি যে বলছেন আমি ওই দশজনের নামও জানি ওদের বাবার নামও জানি এত স্পেসিফিক জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহ পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার হাদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে হবে তো অনেকে হয়তো হাসবে কি বলে উল্টা উল্টা তাই না নাসতিকা মন করতে পারে যে হাসবে আরে হাহারি এক দিয়ে রেখে রে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবোটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা এরপর কি এরপরে বর্বরতার এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই না বা শিরিক পুরোপুরি এটা নিহিত হবে আল্লাহ রাসূল বলেছেন এমন একটা মানুষও বাকি থাকবে একটা মানুষও না যে খালি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পড়তে হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ অথচ নিকৃষ্ট কোনো মানুষ এই পৃথিবীতে হবে এখনো কি এরকম সময় আসে আসে নাই এখন এখন কি লাহি লাহ আছে না পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু গালিমা তো আছে আছে কিনা তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লাহিল্লা বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো সেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রব্দুল পশ্চিম দিক থেকে সূর্য উঠবে দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘুরাতে পারে না অবশ্যই পারে জন্য এটা খালি বলা কোন ভয় কোন পুরো বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো কারা নিয়ন্ত্রণ করছে আমরা নিয়ন্ত্রণ করছে জি না এমনকি খ্রিস্টানরাও নিয়ন্ত্রণ করছে না বড় বড়াই নিয়ন্ত্রণ করছে তাকে গভীরে হবে তো তার মানে সে আত্মপ্রকাশ না করলেও তার অনুসারীরা তো মাসাল্লাহ শক্তিশালী হয়ে গেছে কিনা তার মানে সময় কাছে না দূরে আছে এটা বোঝার জন্য কি ভবিষ্যৎবাণী করা লাগে গণক হওয়া লাগে জ্যোতিষী হওয়া লাগে এটা বোঝার জন্য কোরআন সুন্দর সাথে সে স্টাডি করলেই হয় ইকোনমিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হিস্ট্রি স্টাডি করলেই বুঝতে পারেন চোখ হৃদয় চোখ খুলে যাবেন সে আল্লাহ আল্লাহ বোঝার এখন সে বের হয়ে বিশ্বটাকে শাসন করবে ঠিক কিন্তু তার সাথে লড়াই করার ক্ষমতা ওই সময় মুসলিমদের তখন পাক পাঠাবেন ওই যে সত্যিকারের মাসি ঈসা আলী হিসা তাকে পাঠাবেন তিনি নাম সিরিয়ায় কোন দেশে সিরিয়ার দামেশকে তিনি নামবেন দুজন তার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টপটপ করে মুক্তার মতো পানি ঝরতে থাকবে এমনটা হাদিসে বলা হাদিসে বলা হচ্ছে এটা হবে এইটা হবে ওইটা হবেসিফিক তারপরে ঈসা আলী ইসালাম তিনি যখন ওই মুসলিমদেরকে পেয়ে যাবেন তিনি তাকে ইমামতি করতে বলা হবে ঈসা আলি ইসলাম বলবেন না আমি ইমামতি করতে না ইমামতি এই উন্নতের জন্যই করা হয়েছে মানুষ আমাদের ইমাম ইমামতি করবেন তিনি পিছনে মোক্তাদি হবেন একজন নবী মোক্তারি হবেন আর ইমাম ইমামতি করবেন এরপর নামাজ শেষ হওয়ার পরে বলবেন তিনি দরজা খুলে দাও দরজা খুলে দাও এটার ব্যাখ্যা আমি আমার কাছে মনে হয় হয়তো বা তখন অবরোধ থাকবে অবরোধটাকে তিনি ভেঙে দিতে বলবেন হয়তো আল্লাহ ভালো জানেন দরজা খুলে দাও এর ব্যাখ্যা কি বলবেন কিসের দরজা কিসের বাঁধন করুন নিশ্চয় একটা বাঁধনে থেকে বেঁধে ফেলা হবে তিনি ওটাকে ওটার বিরুদ্ধে থেকে ছাপিয়ে পড়তে বলবেন তখন দাজ্জাল দাজ্জালের সাথে দেখা হবে কোন দাজ্জাল সত্যিকারের দাজ্জালের সাথে ঈসা আলাইহিস ইসলামের দেখা হোক ঈসা আলি ইসলামকে দেখা মাত্রই শুরু করবে কি করবে গল্প শুরু লবণ যেমন করে বলতে শুরু করবে এবং ঈসা আলী ইসলামের নিঃশ্বাস ঈসা আলাম নিঃশ্বাসে আল্লাহাকে একটা অন্যরকম ক্ষমতা দিবে ঈসা আলী ইসলামের নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে দাজ্জাল পালাতে থাকবে পালাতে থাকবে তার নিঃশ্বাস গিয়ে দার্জলের গায়ে লাগা পরে তার জল মারা যাবে আল্লাহ আল্লাপাকে শুরু তাকে নয় তার সমস্ত অনুসারীদেরকে আল্লাহ সেখানে মুসলিমদের হাতে কার হাতে মুসলিমদের হাতে এটা জায়গাটা মেনশন করা আছে বাবেলুদ নামক জায়গা কোন জায়গা বাবেলুদ যান গুগল সার্চ করে দেখেন বাবেলুদ কোন জায়গায় আছে আমি বলে দিব না দেখেন কোন জায়গায় আছে তারা ওটা নিয়ন্ত্রণ করছে দেখেন ওইখানে তার জল মারা যাবে মানে সত্যিকারের মাসিহের হাতে মিথ্যা মাসিহ মারা যাবে ঠিক আছে এবং তার অনুসারীদের পতন হবে এরপরে ইসা আলি সালাম ক্ষমতাটা দখল করবেন এবং সারা বিশ্বে তিনি শান্তি শৃঙ্খলা কায়েম করবেন একজন ন্যায় পরায়ণ শাসক হবেন ইনশাআল্লাহ এবং তিনি নতুন কোনো শরীয়ত নিয়ে আসবেন না উন্মুতে মুহাম্মদের শরীয়ত ইনশাআল্লাহ এরপরে চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন কত বছর চল্লিশ বছর এবং তার বিবাহ সাথীও হবে এবং তার ইন্তেকালও হবে তাকে দাফন করা হবে নবী মুহাম্মদ সাল্লু আলি সাল্লামের ঠিক পাশেই আল্লাহ ঠিক তার পাশেই দাফন করা হবে এরপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করে কেমন খারাপ হবে ও আচ্ছা ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন ইন্টারনেট ঘাটাঘাটি করে আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন ঘুমের প্রতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস প্রিয় ভাইরা এই সময় মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে আল্লাহ নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কিভাবে কেয়ামত হবে নবীজি বলছেন এক একজন ব্যক্তি পানি খাওয়ার জন্যে পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কেয়ামত হবে إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة القارعة ما القارعة وما أدراك ما القارعة حسنا عما يتساءلون عن النبأ العظيم قط سورة يا تشامكرانت إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها إذا الشمس قبرت وإذا النجوم انكدرت أي سورة قلت أم لكن أم ما أم شش برار جدا كريشتما সিঙ্গায় ফুক দেওয়া হবে আল্লাহ ফেরেস তার এত ক্ষমতা আল্লাহ দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহ সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি পাচক নামাজ পড়ি জাকাত দেই কালিমা বোঝার চেষ্টা করি আল্লাহ তাহিন শিখি জানি বুঝি নবীর সন্নত অনুযায়ী আমল করি হালাল খাই পরিবার গড়ি মানুষকে সৎ কাজের দাওয়াত অসৎ কাজে নিষেধ করি ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করি আল্লাহবাক যা দিয়েছেন জানমাল সময় শ্রম আল্লাপাক যা দিয়েছেন ক্ষমতা প্রতিপত্তি সম্পদ এগুলোকে আল্লাহর দিনের জন্য ব্যয় করি ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়া সফল হব পরাকালো সফল হব ইনশাআ আল্লাহ আল্লাহবাক আমাদের সবাইকে সমকালীন ফেতনাগুলো সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন রমজান আসন্ন রমজানে পরিপূর্ণরূপে ইবাদত করার তৌফিক দান করুন এই ইবাদত এবং শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তহফিক দান করবে এবং জামানা সম্পর্কে সচেতন থেকে আগামী দিনে যা হবে সেভাবে পদক্ষেপ নেওয়ার তহফিক আল্লাহ দান করুন আমিন